আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করি আর্থিক বিবরণীর সময়, তখন রেওয়া মিলের মধ্যে যদি বলা থাকে, যেমন এটা একটা রেওয়া মিল, প্রশ্নে একটা লাইন আমি এখানে উপস্থাপন করেছি, রেওয়া মিলের একটা লাইন এখানে বলা আছে বেতন ব্র্যাকেটে 15 মাস 15,000 টাকা। তাহলে এই যে 15 মাস ব্র্যাকেটে লেখা, এটা দ্বারা বোঝায় এটি একটি সাইলেন্ট সমন্বয়, গুপ্ত সমন্বয়। এটি কিন্তু এক ধরনের সমন্বয়। কিভাবে সমন্বয়? আমরা জানি 12 মাসে এক বছর, যদি আমরা এক বছরের অঙ্ক করি তাহলে এখানে বেতন লেখা আছে 15,000 টাকা, এটি 15 মাসের জন্য প্রদান করা হয়েছে। তা আমার বেতন প্রয়োজন হবে 12 মাসের, আমি প্রদান করেছি 15 মাসের, 3 মাসের কিন্তু অ্যাডভান্স করা আছে, অগ্রিম দেওয়া আছে। তো এখন আমরা হিসাবটা কিভাবে করব? হিসাবটা করব আমরা যখন এই রেওয়া মিল দেখে বিশদায় বিবরণী প্রস্তুত করব, তখন প্রথমে বেতন যে 15,000 টাকা আছে, এই বেতন 15,000 টাকা বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে লিখব। আমরা যখন পরিচালন ব্যয় লিখব, সেই পরিচালন ব্যয়ের মধ্যে বেতন, ভাড়া, আমাদের বিভিন্ন রকম অবচয় সংক্রান্ত আরও তথ্যসমূহ, পরিচালন ব্যয়সমূহ লিখি, তাই না? তো সেই পরিচালন ব্যয় অংশে বেতন লিখব। কোন ঘরে লিখব? 15,000 টাকা প্রথম ঘরে লিখব। কেন প্রথম ঘরে লিখব? এই বেতনের সাথে সমন্বয় আছে, সেজন্য বেতন আমরা কি করব? প্রথম ঘরে লিখব। আর বেতনের কাছে যদি কোনো কিছু না থাকতো বা সমন্বয় না থাকতো, তাহলে বেতন বলে মাঝের ঘরে লিখতাম। কিন্তু যেহেতু 15 মাস লেখা আছে, এটি দ্বারা বিশেষ করে সমন্বয় বোঝায়, গুপ্ত সমন্বয় বা সাইলেন্ট সমন্বয় বোঝায়। এখন কি করব? বেতন তো লিখলাম প্রথম ঘরে, এখান থেকে অগ্রিম বিয়োগ করব, এখান থেকে অগ্রিম বিয়োগ করব, বাদ অগ্রিম। এখন প্রশ্ন হচ্ছে অগ্রিম কত টাকা হবে? অগ্রিম হবে এই যে 15,000 টাকা আছে, এটি 15 মাসের জন্য। 15 মাসের জন্য যদি 15,000 টাকা হয়, তাহলে 12 থেকে 15-র পার্থক্য 3 মাস, 3 মাসের অগ্রিম আছে। সেজন্য এখান থেকে অগ্রিম বিয়োগ করব 3 মাসের। কিভাবে বের করব? এই 15,000 টাকাকে 15 দিয়ে ভাগ, 3 দিয়ে গুণ। বিষয়টি আমি আবারও বলছি, লক্ষ্য করি। এই 15,000 টাকা 15 মাসের জন্য, তাহলে 15 মাসের জন্য 15,000 টাকা হলে এক মাসের 1,000 টাকা, আর 3 মাসের 1,000 গুণ 3 সমান 3,000 টাকা। অর্থাৎ এই 15কে 15 দিয়ে ভাগ, 3 দিয়ে গুণ করে আমরা এই 3,000 টাকা পেলাম। আর অগ্রিমটা সবসময় বিয়োগ করতে হয়, সেজন্য 15,000 থেকে 3,000 বিয়োগ করে 12,000 এইখানে লিখব। এখন যদি বেতন বকেয়া থাকতো তাহলে যোগ করতাম, এখানে অগ্রিম আছে তাই বিয়োগ করেছি।